সব ছুঁয়ে নেপে একেবারে একসা করে দিল ও ওটা কি করলে তুমি বোমা স্ত্রীটা ছুঁয়ে ফেললে আচ্ছা এতগুলো বছর সংসার করছো আর কবে জ্ঞান বুদ্ধি হবে তোমার আমাকে বলবে বিয়ের কাজে স্ত্রী হচ্ছে সবচেয়ে মঙ্গল চিহ্ন আর ওটাই তোমাকে হাতে করে সরাতে হলো বিধবা মানুষ বিয়ের জিনিসে হাত দিতে নেই তুমি জানো না আমি থতমত খেয়ে সরে গেলাম দেখে পাশ থেকে আমার মা ব্যাপারটা সামনে দেওয়ার জন্য বলল তুই এখানে ঘুর ঘুর করছিস কেন সেটাই তো বুঝতে পারছি না তোকে এখানে তো কোনো দরকার হবে না তুই বরং রান্নার ওদিকটা দেখ একটু গায়ে হলুদ নিয়ে ওদের বেরোনোর সময় হয়ে গেল লুচি তরকারিগুলো রেডি কর এবার ওরা বেরিয়ে গেলেই সবাইকে হাতে হাতে জল খাবারটা দিয়ে দিবি আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এলাম ওরা চোখে জলও আসে না আর আজকাল এ বাড়িতে এসেছি প্রায় এক যুগ হতে চলল মাধ্যমিক দেওয়ার পর একরকম বাধ্য হয়ে বিয়ে দিয়ে দিল বাবা মা বাবা একটা দোকানে কাজ করত। মা দুটো বাড়িতে রান্না করত গ্রামের বাড়ি গরিবের ঘর লাইনে উঠতে না এই মা উঠে পড়ে লাগলো একটা সচ্ছল পরিবারে বিয়ে দেওয়ার যাতে অভাবের সংসারে বড় হওয়া মেয়েটাকে মোটা ভাত মোটা কাপড়ের জন্য বাকি জীবনটা কষ্ট করতে না হয় বাবুদের বাড়ির পরিচিতি সূত্রে একটা ভালো সম্বন্ধও পেয়ে গেল বাবা নেই মা আর দুই ছেলের সংসার বড় ছেলে শহরে বড় স্টেশনারি দোকান ছোটজন পড়াশুনে খুব ভালো কলেজের পর রিসার্চ নাকি বলে সেসব করছে বড় ছেলের সঙ্গে সম্বন্ধ করে আমার বিয়ে হয়ে গেল ফুটফুটে দেখতেছিলাম বলে ওদের পছন্দ হয়ে গিয়েছিল তেমন কিছু চাইনি নগদ বা ফার্নিচারের কোনো দাবি ছিল না শুধু মেয়ের গা সাজানো গয়না হলেই হবে মা বাবা এমন ছেলে এমন পরিবার পেয়ে খুব নিশ্চিন্ত হল সবচেয়ে বেশি ছেড়ে বাঁচলেন আমার শাশুড়ি মা ওনার বয়স প্রায় সত্তরের ওপর এই বয়সে বাড়ির কাজকর্ম রান্নাবান্না ছেলেদের জামা কাপড় কাঁচা ধোয়া একা হাতে করতে ভীষণ কষ্ট পাচ্ছিলেন একজন গ্রামের খেটে খাওয়া ফ্যামিলির মেয়ে এনে সংসারের ভার তার হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হতে চেয়েছিলেন সেদিক থেকে বলতে গেলে আমিও খুব ভাগ্যবান ছিলাম আমার স্বামী আর আমার বয়সের তফাত বেশ অনেকটাই ছিল প্রায় তেরো চোদ্দো বছর কিন্তু উনি খুবই শান্তশিষ্ট নির্বিবাদী মানুষ ছিলেন পরিণত বয়স তো ভালোবাসা জানান দেওয়ার সময় বা ইচ্ছে কোনোটাই তার ছিল না কিন্তু আমাকে কোনো দিক থেকেই কখনো বঞ্চিত করেননি আর বকাবকে মারধরের প্রশ্নই ওঠে না তেমন স্বভাব ছিল না তার বিয়ের পরের দিন থেকে এই সংসারে হাল আমি একা হাতে ধরে নিয়েছিলাম নিপুণ হাতে সব সামলেও দিতাম শাশুড়ি তারপর থেকে প্রায় সময় ঠাকুর ঘরে আর শোয়ার ঘরে কাটাতেন বাড়িতে আর কোনো মহিলা ছিল না বলে আমার একাধিপত্যে সংসার চলত আমিও একা হাতে শাশুড়ির একাদশী অম্মবাছী করানো থেকে শুরু করে রান্না করা ঘর পরিষ্কার দেওরে দেখাশোনো স্বামীর সেবা যত্ন শাশুড়ির বাতের ব্যথায় তেল মালিশ আমিষ নিরামিষ ছোঁয়া চোঁয়ে এড়ানো সামলে নিতাম খুব আনন্দে আর নিশ্চিন্তে ছিলাম মা বাবাকে ধন্যবাদ দিতাম এরকম একটা বাড়িতে আমাকে দেখে শুনে বিয়ে দেওয়ার জন্য কিন্তু ওই যে কথাই বলে তুমি যাও বঙ্গে তোমার কপাল যায় সঙ্গে এত সুখ আমার কপালে সহ্য হলো না বিয়ের বছর ছয়েকের মাথায় আমার যখন বয়স মেরে কেটে একুশ কি খুব জোর বাইশ হবে লিভার ক্যান্সারে আমার স্বামী হঠাৎ মারা গেলেন চিকিৎসার সময়টুকুও দেননি তখন আমি পরিণত গৃহবধূ শোক তাপে এতটাই নার্ভাস হয়ে গেছিলাম যে স্বামী দোকানটা কোনোভাবে চালাবো এ ভাবনা একবারের জন্য মাথায় আসেনি দোকানটা বন্ধ হয়ে গেল ততদিনে দেওর কলেজের প্রফেসর একটা বান্ধবীও ঠিক করে ফেলেছে শুনেছি তাকেই বিয়ে করবে শাশুড়ি মার পেনশন আর দেওরের খরচায় সংসার চলত একাদশে দিনগুলো শাশুড়ি মা প্রায়ই বলতেন মা থাকতে থাকতে ছেলে চলে যাওয়ার যে কী যন্ত্রণা যার যায় সেই বোঝে এতটুকু একটা মেয়ে এখনকার দিনে এই বয়সে বিয়েই হয় না আর এ বিধবা হয়ে গেল মুখের দিকে তাকাতে পারি না মেয়েটার একটা বাচ্চা কাচ্চা হলো না এই পাঁচ বছর এ যে তার মুখের দিকে তাকিয়ে একটু মনে জোর পাবে কী নিয়ে থাকবে মেয়েটা কে জানে অনেকবার মা বাবা নিয়ে যেতে চেয়েছিল। বাবা বলেছিল এখনও তোর বাবা বেঁচে আছে জানবি নুন ভাত হোক শাক ভাত হোক ঠিক খাওয়াতে বাবু চল আমাদের সঙ্গে মন সায় দেয়নি ওই একলা ছেলেহারা বুড়িটাকে ফেলে যেতে পারিনি শাশুড়ি মাকে বারবার বলতো একটা দোষ হোক যেমনই হোক ছেলে দেখে বিয়ে দিয়ে দিন কী নিয়ে বাঁচবে পাখি জীবনটা কিন্তু আমি পারিনি কম কথা বলা ঠান্ডা মানুষটা এই ছ বছরেই কবে মনের ভেতর এতটা জায়গা করে নিয়েছিল বুঝতে পারিনি আত্মীয় পরিজনদের শাশুড়ি বলতো ছেলে নেই বুকটা জ্বলে পড়ে যায় আমার কিন্তু মেয়েটার মুখ চেয়ে চুপ করে থাকি ওর কষ্টটায় কি কম কিছু বলো এমন লক্ষ্মীমন্ত মেয়েটা ছিল বলেই আমি তবুও এখনও হেঁটে চলে বেড়াতে পারছি আত্মীয় পড়শিরা কিন্তু শাশুড়ি বউয়ের এই মাখামাখি মোটেই সহ্য করতে পারতো না আমার কাকিমা শাশুড়ি প্রায় শাশুড়িকে বলতেন তোমার আবার বেশি বাড়াবাড়ি দিদি ওই মেয়ে অপয়া অমন ছেলেটাকে কদিন যেতে না যেতেই খেয়ে বসলো পড়শিরা বলতো ঠিক মতো রোগের চিকিৎসা হয়নি যত্ন হয়নি স্বামী অসুস্থ বউয়ের তো বোঝা উচিত ছিল ঠিকমতো ডাক্তার পথ্য তাবিজ কবজ করলে ঠিকই বেঁচে যেত আর বাঁজা মেয়ে মানুষ এ তো সকলের মনের কথা ছিল মোট কথা শাশুড়ি ছাড়া বাকি সকলের কাছেই আমি বড় রকমের ছিলাম কিন্তু তিনি এসবে কান দিতেন না নিজে খুব অল্প বয়সে বিধবা হয়েছিলেন বলে হয়তো আমার কষ্টটা বুঝতে পারতেন কিন্তু সমস্যা শুরু হল দেওরের বীর কথাবার্তা পাকা হওয়ার পর থেকেই তখন থেকে উনি পাপাই মানে আমার দেওরের কাছে আমাকে ঘেস্তে দিতেন না কথা বললে মজা করলে অসন্তুষ্ট হতেন অথচ এই পাপাইকে আমি প্রথম থেকে ভাই বলে ডাকতাম শুধু ডাকতামই না ওকে নিজের ভাই মনে করতাম ওর যত পরণে জামাকাপড় কাঁচা থেকে শুরু করে কলেজের ভাত সন্ধ্যায় মুখরোচক টিফিন আমিই করে দিতাম পিয়ার কথা প্রথমেও আমাকেই জানিয়েছিল সরাসরি মাকে বলতে সাহস পায়নি আমি মায়ের মর্জি মেজাজ বুঝে মাকে জানিয়ে সম্বন্ধটায় রাজি করিয়েছিলাম এহেন অবস্থায় হঠাৎ মায়ের এরকম আচার ব্যবহারে কি কারণ আর আমার এবার অন্যায় কোথায় বুঝে উঠতে পারছি না বিয়ের পাকা কথা বলতে আশীর্বাদে আমাকে নিয়ে গেলেন না খুব কষ্ট পেয়েছিলাম আমার মাকে কথা বলতে মা বলল তোর হালকা বয়ের স্বামীহারা হারা ও সব দেখলে কষ্ট হতো চোখে জল পড়তো শুভ তো তাই নিয়ে যায়নি হয়তো ভালোই হয়েছে তোর বুকটা জ্বলে পুড়ে যেত আমি বুঝে পাই না ভাইয়ের বিয়েতে আমার কেন চোখে চল পড়বে আমি কেন ক্ষতি চাইব যাই হোক এরপর বিয়ের কেনাকাটা করতে পাপাই আমাকে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু সেখানেও শাশুড়ি মা নিষেধ করলেন আজ দধিমঙ্গল থেকে শুরু করে এ গায়ে হলুদের আগে পর্যন্ত আমাকে সামনে আসতেই দেওয়া হয়নি এইসব নানান কথা মনে পড়ছে এমন সময় হঠাৎ আমার মামা তো যা রান্নাঘরে ঢুকলো বললো ও দিদি আমাকে চরপর দুটো লুচি দাও তো খেয়ে গায়ে হলুদের কাজে লাগবো পরপর গায়ে হলুদ স্নান করানো জল সইতে যাওয়া অনেক কাজ একটু কিছু খেয়ে নি আমি এক্ষুনি দিচ্ছি বলে একটা প্লেটে দুটো লুচি তরকারি আর দুটো মিষ্টি দিলাম ও খেতে খেতে বলল আমরা এ ওরা ওদিকে ব্যস্ত থাকলে তুমি খেয়ে নিও তখন তোমার তো আবার এসবের বালাই নেই খাও দাও ঘোরো বেড়াও এনজয় করো আর কি বলি আমাকে হাতের মোটা মোটা শাখাপালা বাঁধানো দেখিয়ে বললো এবারের অ্যানিভার্সারিতে তোমার দেওয়ার করে দিয়েছে যত যাই বড় বিয়ের পর এই গহনাতে কিন্তু মেয়েদের সবচেয়ে সুন্দর লাগে বলো দিদি মা ঠিকই বলেছিল এবার আমার বুকটা সত্যিই জ্বলছে কিন্তু সত্যিই বলছি হিংসে হচ্ছে না অদ্ভুত একটা হাহাকার হচ্ছে যাই হোক সব কাজ মেটার পর বিকেল হলো আমি আর একবারও রান্নাঘর আর নিজের ঘর ছেড়ে বিয়ের ওদিকে যাইনি সন্ধ্যায় পাপাই বেরোনোর সময় মায়ের পর আমাকে প্রণাম করতে এলে কাকি শাশুড়ি বললেন এই হয়েছে এখনকার ছেলেরা সব মঙ্গল অমঙ্গল জ্ঞান নেই বিধবা বাঁজা মেয়ে মানুষ ওর আবার আশীর্বাদ কী তোর এই শ্বাস দেখে ফুঁস করে যে নিঃশ্বাস পড়লো ওতেই না হায় লেগে যায় আমার শাশুড়ি শুনেই আমাকে ধমকে বললেন নিজের ঘরে গিয়ে থাকো শুভ কাজে বেরোনোর সময় এখানে দৌড় আটকে না থাকলেন নয় আমি ছুটে নিজের ঘরে চলে গেলাম এতদিন দু হাতে ধরে রাখা সংসারটার কাছে আমি আজ এত ক্ষতিকর এত অপয়া হয়ে গেলাম আজ বহুদিন পর অঝরে কাঁদতে লাগলাম সারাদিনের ক্লান্তিতে এই চোখটা লেগে গিয়েছিল রাত নটা হবে তখন মায়ের রাতের খাবারটা ঘরে দিতে গিয়ে শুনতে পেলাম মাসি শাশুড়ি মামি শাশুড়িরা মাকে বোঝাচ্ছে এতদিন একা ছিল একরকম এখন ছোটোজন আসছে সব রাস বড়োর হাতে ছেড়ে দিলে কিন্তু অশান্তি হবে পিয়া শিক্ষিত চাকরি করে ও বড় বউয়ের খবরদারি সহ্য করবে না কিন্তু বড়ো ছেলেকে তো হারিয়েছ ছোটো ছেলেও অশান্তির ঠেলায় আলাদা হয়ে গেলে তখন কি হবে আর যতই হোক কাঁচা পয়সে বিধবা ওদের নতুন নতুন স্বামী স্ত্রীর সংসার মেলামেশা দেখে ওর একটা হায় লাগবে। তুমি একটু কঠিন হয়ে রাস সামলাও আমি আর সহ্য করতে পারলাম না দৌড়ে শাশুড়ি মায়ের কাছে গিয়ে জড়িয়ে ধরে বললাম মাগো বারোটা বছর তো এই সংসারে সব ঠেলে দিয়েছি সংসারে আমি যেমন দিয়েছি এ সংসারও তো আমাকে কম কিছু দেয়নি বারোটা বছরে আমি কোনো দিন এক রাতের বেশি বাপের বাড়ি কাটাইনি কিনা তোমাদের অসুবিধে হবে বলে এই বাড়িটা ছাড়া আমার আর কি আছে বলো আজ তো তোমাদের আর শ্বশুর ঘরের লোক নয় নিজের মনে হয় নিজের মা ভাই তাদের আনন্দের দিনে কেউ চোখের জল ফেলে শুভ কাজে আজ আমার সাপ লাগবে আমি মুখ বুঝে তোমাদের এতদিন সেবা করে গেলাম সংসার আগলালাম তোমাদের সুখ দুঃখ শোক তাপে পাশে থাকলাম আর এই আমি আজ এই সংসারের ক্ষতি চাইব শাশুড়ি অপস্তুত হয়ে বললেন মারে তোকে যে নিজের মেয়ের চেয়েও বেশি ভালোবেসেছি স্নেহ করেছি কিন্তু যতই হোক আমি তো মা চারপাশে সবার কথা আয় আমার জন্য কেমন ভয় হয়ে গেছিল তার মধ্যে পিয়ার মা বাবাও সেদিন ফোন করে সবসময় ভয় হয় কি জানি এ ছেলেও আমার থেকে দূরে হয়ে যাবে না তো আমি বললাম আমি মা না হতে পারি কারণ সন্তান তো বটে মায়ের থেকে সন্তান দূরে চলে যায় এটা কখনো চাইতে পারি কি তুমি এতদিনে এই চিনলে আমায় আর মা মেয়ের সম্পর্কে বাইরের লোকজন কি কখনো ফাটল ধরাতে পারে সে যদি সুযোগ দাও তাহলে সংসারে আমার জন্য নয় তৃতীয় ব্যক্তির জন্য অশান্তি হবে সংসারে কখনো তৃতীয় ব্যক্তিকে মতামত দেওয়ার সুযোগ দিতে নেই শাশুড়ি তখন বিছানা থেকে নেমে আলমারি খুলে একটা দুধে আলতা জামদানি বের করে বললেন কাল পাপাই আর পিয়াকে তুই বরণ করবি এটা পরে আর সেজে গুজে এভাবে তোকে দেখতে আমার ভালো লাগে না আমি এটা আগে থেকে ভেবে কিনে রেখেছিলাম কিন্তু মাঝখানে সবার কথা শুনে কী যে মরণদশা হলো আমার যে তোর সঙ্গে ওরকম ব্যবহার করে ফেলেছি বড্ড কষ্ট দিয়েছি রে মেয়ে তোকে ওসব মনে রাখিস না আর হ্যাঁ বিয়ের ঝামেলা মিটে গেলে আমি আবার তোকে পড়াবো মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার আমি যতদিন বেঁচে আছি না হয় চালালাম আমার কিছু হয়ে গেলে তোর কি হবে আর যাই করিস নাই করিস পড়াশুনো করে নিজের জায়গাটা তৈরি করে ফেল না হলে কেউ তোর দাম দেবে না রে একটু থেমে বললেন বাড়িতে আমরা তো মোর চারটে প্রাণী আর যে কটা দিন আছি মিলেমিশে আনন্দ করে থাকব। তোর মনে যখন কষ্ট হবে পিয়া হোক আমাকে হোক খোলা মনে বলবি আমাকে শাশুড়ি নয় তোর বন্ধু মনে করবি কারণ আমি যেমন নারী কাটা ধন হারিয়েছি তুইও তোর সবচেয়ে কাছের মানুষটাকে হারিয়েছিস সেদিক থেকে এ সংসারে তোর আর আমার কষ্টটা একই ততক্ষণে সব তুতো শাশুড়িদের মুখে কুলুপ আর চোখে আগুন কড়া ডোজের ওষুধ পড়েছে বুঝতে পেরে মনে মনে বেশ আনন্দ হলো চোখের জল মুখে ধরা কলায় বললাম বড্ড ভালোবাসি কলমে পার্বতী মোদক কণ্ঠে শ্রীপর্ণা